Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
হাই গাইজ, তো এখন মাছ আনা হয়েছে, আজ কাটিয়ে মাছ আনা হয়নি, তো এখন কাটবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো খুব ঠান্ডা পড়েছে, কি বলবো, তোমাদের এখানে ঠান্ডা পড়েছে কেমন কমেন্ট করে জানাবে কিন্তু। আর তোমাদের সব কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগে। এরকম সবসময় কমেন্ট করবে, লাইক দেবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে আমাকে এরকম বেশি বেশি করে, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এখন মেয়ে ভিডিও করে দিচ্ছে, আমি মাছ কাটছি। কি বলবো গাইজ, এত গাড়ি যাচ্ছে, আমি ভয়েস দিতে পারছি না। একটা ভয়েস দিতে অনেক টাইম লাগছে, বারবার শুধু গাড়ি আসছে, তাই আমি ভয়েস দিতে পারছি না। তো প্লিজ তোমরা সবাই মানিয়ে নিও আজকের ভিডিওটা।
কপাল দেখা
এখন মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নেব, তারপর মাছ ভাজি করব। তো রান্না করব কি কি, তো ভিডিওটি দেখতে থাকবেন কি কি রান্না করছি। মাছ ভাজা ডেইলি দেখাইনি, ভালো লাগছে না, তাই মাছ ভাজা করেছি। মাছের তেলগুলো রেখেছি আর ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করেছি। আর করব আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এখন শিম আর টমেটো দিয়ে রান্না করব। তো মার বাড়িতে খেয়েছিলাম, মাকে বললাম আজ খেতে এসো, তো রান্না করছি। কাল আবার চলে যাব মামার বাড়িতে, তো একবারে রাত্রে পর্যন্ত আর রান্না করতে হবে না, বেশি করে রান্না করে নিয়েছিলাম। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এরকম শিম তরকারি রান্না করলে অনেক টেস্টি লাগে, এরকম বাড়িতে ট্রাই করে দেখবেন। যখন আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম তখন শিমগুলোর সঙ্গে সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন শিম ভর্তা বানাবো। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ রেখেছি। তারপর শস্যটি ভালো করে ধুয়ে দিয়ে দেব। এখন ভালো করে পেস্ট করে আনবো, তারপর বানাবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এরকম বাড়িতে শিম ভর্তা খেয়ে দেখবেন অনেক টেস্টি লাগে। এক শিম ভর্তা দিয়ে ভাত খেয়ে উঠে যাবেন, খুব টেস্টি লাগে। আমার ধনে পাতা ছিল না, আজ ধনে পাতা দিলে আরও টেস্টি হয়। ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি, একদিকে গাড়ি যাচ্ছে, অন্যদিকে ঠান্ডায় কি বলবো গাইস, বোঝাতে পারবো না, এত ঠান্ডা লাগছে, আমি কথা বলতে পারছি না, খুব ঠান্ডা লাগছে, খুব বেশি কুয়াশা পড়েছে আজ।
বাড়িতে ছিলাম না, শাটারগুলো লাগানো হয়ে গিয়েছে। চলো এবার তোমাদেরকে দেখাবো। তো এক সাইড বারাত দেওয়া হয়ে যাবে আর এক সাইড থাকবে, আমার রান্নাঘর থাকবে।
তো এখন রান্না বান্না হয়ে গিয়েছে। তো এখন স্নান টান করে পূজা দিয়ে বাজারে যাব, কিছু কেনাকাটা আছে করার, তো কিছু কিনবো। তো ভিডিওটি দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত।
হাই গাইস, বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে আর ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম তাই ভিডিও করতে পারিনি। তারপর এসে কাজটা ছিল, তো এখন সন্ধ্যার পর থেকে ভিডিওটি স্টার্ট করছি। এখন মেয়ে পড়ছে, তো এখন ভিডিওটি করছি। তো কালকে যাব মামার বাড়িতে, মামার বাড়িতে অনুষ্ঠান আছে বললাম না, তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, পাশে থেকো, ভিডিওটি দেখতে থাকবেন। তো কি কি করছি মামার বাড়িতে গিয়ে সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো গাইস কি কুয়াশা পড়ছে, আমি ভিডিও করছি, কি কুয়াশা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে, সব দিকে মনে হয় এখন ঠান্ডা পড়বে। তো আর এক মাস আছে ঠান্ডাটা চলে যাবে, আর ভালো লাগছে না ঠান্ডা। ভাবছি কবে গরম আসবে, গরম আসলে বড় ভাববো কবে ঠান্ডা আসবে। তো এখন বড়মশাই বাঘটা ঘরে ঢুকাচ্ছে।
তোমাদের সবার কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লেগেছে, এরকম সবসময় কমেন্ট করবে, আমার খুব ভালো লাগছে তোমাদের কমেন্টগুলো দেখে। তো এরকম আমাকে ভালোবাসা দিও, সবাই সাপোর্ট করো, তো সামনের দিকে আমি এগিয়ে যেতে পারবো। আজ ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.